পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় প্রত্যেক বছরের মতো এবছরও ভর্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক বছর এবারও শিক্ষার্থী, অভিভাবক সহ সকলে মিলন মেলায় পরিণত হয়েছে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এবং আজকে আমরা পবিপ্রবি সাংবাদিক সমিতি আছি আপনাদের সকলের কাছে এই খবরটি পৌঁছে দেওয়ার জন্য। তো সকলকে ধন্যবাদ। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কৃষি ভর্তি পরীক্ষার ব্যাপারে বিশ্ববিদ্যালয়ের সার্বিক ব্যবস্থাপনা নিয়ে কিছু শিক্ষার্থী এবং অভিভাবকদের অনুভূতি শুনবো এই পর্যায়ে।
ক্যাম্পাসটা তো অনেক গুছানোই। বরিশালের ভিতরে এরকম একটা ক্যাম্পাস খুঁজে পাওয়া আসলেই কঠিন। বরিশাল ইউনিভার্সিটি থেকে এটা আমার কাছে বেশি গুছানো লাগে। আর যদি পরীক্ষার প্রিপারেশন বলি, ইনশাল্লাহ দেখি কেমন হয়।
আমরা এখানে ঢোকার পর বেশ ভালোই লাগছে। এই প্রথমবারের মতোই আমি এখানে আসছি আর কি। তো খুব সুন্দর পরিবেশটা এবং আশেপাশে যে সহযোগিতা দেখছি সবাই খুবই খুবই ভালো এবং ভালো একটা পরিবেশ আর কি সর্বোপরি আর কি।
বলেন, ক্যাম্পাসের পরিবেশ খুব ভালো।
ক্যাম্পাসের পরিবেশ আসলে খুবই ভালো লাগছে। আমরা ভিতরে ঢুকতে পেরেছি, বসতে পেরেছি, খুবই ভালো লেগেছে। আমরা অন্যান্য জায়গায় তো দিয়েছি, ঢুকতে পারিনি সেখানে।
এখানে বসারও সিট নেই, কোনো সিট ছিল।
তো বসার পরিবেশ আছে, ক্যাম্পাসের পরিবেশ সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।
বলেন, ক্যাম্পাসের পরিবেশ খুব ভালো।
ক্যাম্পাসের পরিবেশ আসলে খুবই ভালো লাগছে। আমরা ভিতরে ঢুকতে পেরেছি, বসতে পেরেছি, খুবই ভালো লেগেছে। আমরা অন্যান্য জায়গায় তো দিয়েছি, ঢুকতে পারিনি সেখানে।
এখানে বসারও সিট নেই, কোনো সিট ছিল।
তো বসার পরিবেশ আছে, ক্যাম্পাসের পরিবেশ সব মিলিয়ে খুবই ভালো লেগেছে। ধন্যবাদ।
বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের পরিবেশ অনেক সুন্দর এবং এখানে ভিতরে বসার জন্য অনেক সুব্যবস্থা আছে এবং এখানে পরিবেশটা অনেক ভালো এবং এখানের যে ম্যানেজমেন্ট খুবই ভালো। আমরা সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং যাতে এইভাবে এই পরিবেশ আরও সুন্দর করতে পারে এবং আরও বসার জন্য মানুষের সিট দিতে পারে, তাইলে আরও ভালো হবে। এবং এক সাইডে হয়তো চেয়ার রাখছে অনেক দূরে, এইটা এই কাছাকাছি রাস্তার ওপারে এই যে ব্রিজ আছে, ব্রিজের ওপারে কিছু চেয়ারের ব্যবস্থা করলে আরো অনেক লোকের অনেক সুন্দর হইতো। Thank you.
আমি ছাত্র গার্ডিয়ান হিসেবে বলতেছি যে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষকরা খুবই আন্তরিক এবং আমরা যারা আসছি দূর দূরান্ত থেকে তাদেরকে বসার ব্যবস্থা এবং আনুষঙ্গিক কিছু পানীয় ব্যবস্থা তারা করেছে। এই জন্য আমি খুবই আন্তরিক এবং খুবই শুভেচ্ছা জানাচ্ছি তাদেরকে। Thank you.